আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এক জায়গায় বিয়ে খেতে এসেছি। তো আজকে আপনাদের দেখাবো আমাদের এই বিয়ের অনুষ্ঠানে আমরা কি কি খেলাম। তো আসলে আমাদের প্রাত্যহিক জীবনে আমরা কাজের বাহিরে আমরা যদি একটু সময় পাই, কোথাও কোনো অনুষ্ঠানে যাই, তাহলে এই বিষয়টা আমাদের জন্য অনেক ভালো হয়, কারণ আমাদের মানসিক একটা প্রশান্তির বিষয় আছে। সারাদিন কাজ, কর্মব্যস্ততা, এই বিষয়গুলো কিন্তু আমাদের জীবনের আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছে। তো আমাদের মাঝে মাঝে দরকার বিভিন্ন অনুষ্ঠানে যাওয়া, বিভিন্ন প্রোগ্রামে উপস্থিত হওয়া সাধ্যমতো। তো এরই প্রেক্ষিতে আমরা একটা দাওয়াতে এসেছি আজকে, সাথে ছিলেন আমার ম্যানেজার স্যার। তো খাওয়া দাওয়া শুরু করার সময় প্রথমে সালাদ দিয়ে গেল, তারপর সাদা পোলাও যেটা সেটা দিয়ে গেল, তারপর একজন একজন করে দিয়ে যাচ্ছে রোস্ট। আমি রোস্ট নেওয়ার আগে নিয়ে নিলাম হচ্ছে মুগ ডাল দিয়ে খাসির মাংস রান্না করা হয়েছিল সেটা, তারপর একটা একটা করে খেলাম। তো একটা জিনিস আমি খেয়াল করলাম যে মানুষ বিভিন্ন অনুষ্ঠানে যায়, খাওয়া দাওয়া করে, কিন্তু খুব কম মানুষই আছে যারা এই আয়োজনের প্রশংসা করে। কারণ এই বিষয়গুলা অ্যারেঞ্জ করতে তো মানুষের অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম আছে। তো আমাদের মানুষের প্রতি গ্রেটফুল হওয়ার প্রবণতাটা আস্তে আস্তে বাড়াতে হবে, কারণ এটা আমাদের সামাজিকতার একটা বড় অংশ। তো এই ছিল আমাদের খাওয়া দাওয়া। তারপর গরুর মাংস দিয়ে গেল, দই দিয়ে গেল, সবকিছু আল্লাহর রহমতে ভালোই ছিল। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।